الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد فأعوذ بالله من الشيطان সল্লু নী হীনা সুম তসলিম আলহামদুলিল্লাহ ঐতিহ্যবাহী কান্দুলিয়া যুব সমাজ পত্রিকা আয়োজিত দুদিন ব্যাপী তাফসিলুল কোরআন মাহফিলের প্রথম দিনের বর্তমান অধিবেশনের মহাতার সভাপতি বিশিষ্ট বাজার মুসসিদের মহাতারাম পেশ ইমাম আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ জনুলাব্দ সাহেব হজরতাই কেরাম সমবেত সুধি মণ্ডলী পর্দার আড়ালে অবস্থান রতমার মা বোনেরা আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আমরা আমাদের মহান রব আল্লাপাক রব আলমিনের দরবারে বিনয়ের সাথে শুক্রিয়া আদায় করছি সকলে বলি আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক সুস্থতার সাথে আমাদেরকে মাহফিলে বসার তৌফিক দিলেন সে আল্লাহ পাক রবুল্লা আলমিন যেন হেদায়েতের জন্য আজকের মাহফিল খানা কবুল করে নেন সকলে বলি আমি আর জোরে বলি আমি কেউ ভাইরা আসুন আলোচনার শুরুতে বিতাড়িত শয়তান থেকে আল্লাহ রবুল আলমিনের কাছে আমরা সকলে পানা চেয়ে নিচ্ছি আমরা সবাই পড়ি আর সবাই বলুন তো নির জি الساجدون <applause> الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود

এরা হবে তাকারি বার বার করবে বার বার ফিরে আসবে আল্লাহ পাকের কাছে এরা একমাত্র আল্লাহর গোলামই করবে আল্লাহর গোলাম হবে আল্লাহর গোলাম হবে আল্লাহর গোলাম হবে এরা প্রশংসা করবে কার জোরে বলুন এরা পরিভ্রমণ করবে রোজা রাখবে রুকু করবে সিজদা করবে সৎ পথে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে এবং আল্লাহ পাকের দেওয়া সীমা রেখা কে হেফাজত করবে এই কাজগুলো যারা করবে হে নবী আপনি এদেরকে জান্নাতের সুসংবাদ দিন জোরে বলেন আলহামদুলিল্লাহ আটটি গুণ তেলাতৃত আয়াতের ভিতরে ইমানদারদের জন্য জানিয়ে দিয়েছেন এটি এমনই একটি সুরা যে সুরার নাম হলো সুরাত ফিরে আসার সুরা তবার সুরা আলহামদুলিল্লাহ বলেন জোরে বলেন না আলহামদুলিল্লাহ এই সুরা যখন নাজিল হয় আল্লাহ রাসূল তখন মদিনায় ইসলামী রাষ্ট্রের দায়িত্ব ভার পালন করছেন ইসলামী রাষ্ট্রকে উৎখাত করে দেওয়ার জন্য পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল রাষ্ট্র রোম তারা সর্বশক্তি নিয়োগ করে মুসলমানদের রাষ্ট্রকে ধ্বংস করার জন্য রেডি হয়ে যাচ্ছে আল্লাহর রাসূলকে এটা জানিয়ে দিয়েছেন যে রাসুল আল্লাহ এখন আর ঘরে বসে থাকার সুযোগ নেই আপনি সাহাবিদেরকে একত্রিত করে ঘোষণা দিয়ে দিন যে আল্লাহর দিনের জন্য এবার তোমাদেরকে বেরিয়ে পড়তে হবে জরে বলেন সুহান আল্লাহ দীন আনু মাল কুমিল ফিরো ফিল তুম আ যেই সমস্ত মানুষগুলো আল্লাহর রাস্তায় লড়াই করার জন্য বের হচ্ছে না ওই ইমানদার মানুষগুলোর জন্য আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন আর জানিয়ে দিলেন ও ইমানদারেরা কি হলো তোমাদের কেন তোমরা আল্লাহ লড়াই করার জন্য বের হচ্ছে না কি হলো তোমাদের নবীরা তোমাদেরকে বলেছেন কি হলো কাফেরা ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে তোমরা তো ঘরের ভিতরে বিশ্রাম নিতে পারো না নবী ডাক দিয়েছেন যুদ্ধে যাওয়ার জন্য নবম হিজরি রজব মাস কাফেররা এক হয়ে গেছে তাবুকের প্রান্তরে আল্লাহ রাসুল কাল্লা পাক অর্ডার দিয়ে দিলেন রাসুল ডাক দিয়ে দিলেন সাহাবারা কে কোথায় আছো তোমরা শোনো রাসূলের নিয়ম ছিল যুদ্ধের ময়দানে যাবেন কোন জায়গা দিয়ে কোন জায়গায় যাবেন বলতেন না এবার আল্লাহ রাসূল আল্লাহর সরাসরি অর্ডার পেলেন তিনি জানিয়ে দিলেন সাহাবারা যেতে হবে অনেক দূর এমন কঠিন পথ পাড়ি দিতে হবে যে পথে দুর্গম মরুর পথ এমন সময় পাড়ি দিতে হবে যখন গাছের খেজুরগুলো টস টসে লাল হয়ে গেছে খেজুরগুলো পাড়ার সময় চলে এসেছে একটা বছরের জীবিকা ওর ভিতরে রয়েছে এমন একটা সময় এমন বাহিনীর বিরুদ্ধে যুদ্ধের জন্য অর্ডার আল্লাহ দিয়ে দিলেন যেই বাহিনী দুনিয়ার ভিতরে সবচেয়ে পাওয়ারফুল এখন যেমন আমেরিকা এর আগে যেমন এর আগে যেমন সোভিয়েত ইউনিয়ন ছিল এর আগে আগে আল্লাহ রাসূলের যুগে ছিলেন রমকেরা ওদের বিরুদ্ধে লড়াই করা এতটা সহজ ছিল না আল্লাহ রফুল আলামিনের গোলাম নবীজে মসজিদের নববীর ভিতরে বিদের নিয়ে বসে গেলেন যার কাছে যা আছে রাসূল তাই নিয়ে তাদের সাহায্যে ঝাঁপিয়ে পড়ার জন্য বললেন হযরত ওসমান রাদিয়াল্লাহতাল আনহু দিনের জন্য এক হাজার রুট দান করলেন সুবাহান আল্লাহ জোরে বলেন সুমান চিন্তা করছেন বিষয় সব দিয়ে দিলেন জিজ্ঞেস করলেন আবু আবুকার সব তো নিয়ে আসলাম ঘরের জন্য কি রেখে এসেছ আবুকার বললেন গোয়াল্লা রাসুল দিনের জন্য এমন প্রেশান আপনাকে আর কখনো হতে দেখি নাই আমার ঘরে যা ছিল সব নিয়ে এসেছি ঘরে শুধু আল্লাহ তার রাসুলকেই রেখে এসেছি আল্লাহ নারীরা তাদের অলংকার খুলে খুলে দিলেন সুপার যে ওই সাবারা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নিজেদের কিছু কি দিবেন রাসুলের কাছে এসে বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি শুধু দোয়া করবেন আমাদের দেওয়ার তো কিছুই নেই যেন আমরা যুদ্ধের ময়দানে লড়াই করে আমাদের জীবনটাই দিয়ে দিতে পারি সুবহানাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবমী হিজরির রজব মাসে রওনা দিলেন তাবুকের প্রান্তরে কাফেরদের বিরুদ্ধে সুযোগ দেওয়া যাবে না মদিনা আক্রমণ করবে এই সুযোগ তাদের দেওয়া যাবে না কিন্তু কি করা মাত্র বিশ হাজার তিনি সৈন্য সংগ্রহ করলেন তিন লক্ষ তিন লক্ষ কাফের এক হয়ে গেল এক হয়ে গেল তিন লক্ষ কাফের এদের বিরুদ্ধে লড়াই করতে হবে রাসুলকে আল্লাহর নাম নিয়ে রাসুল রওনা দিলেন কিন্তু তিনজন সাবি তিনজন সাবির ভিতরে একজন কাবি বিনে মালিক এই ঘটনাটা বোখারি শরীফের ভিতরে রয়েছে সিরাত ইবনে হিসামের ভিতরে রয়েছে নানা রকমের সিরাতের ভিতরে এই ঘটনাটা পাওয়া যাবে কাবি বিনে মালিক আল্লাহ রাসূল তাকে এত ভালোবাসতেন অহুদের যুদ্ধ যখন হয় রাসূলুল্লাহসাল্লাল্লাহ মানে ইহসাল্লাম নিজের মাথার চিরস্থান যেটাকে আমরা বলি যেটা নিয়ে তারা যুদ্ধের ময়দানে যেই টুপিটা পরে লোহার বর্ম ওইটা খুলে কাবিবনে মালিকের মাথায় দিয়ে তারটা রাসূল নিজের মাথায় দিয়ে দিলেন এত ভালোবাসতেন কাবিবনে মালিক রাসূলকে রাসুল যখন আহত হয়ে গেলেন মাথার ভিতরে যখন লোহার বর্ম ঢুকে গেল আল্লাহ রাসুলের যখন শরীর পড়ছে দাঁত ভেঙে যখন রক্ত পড়ছে কাপের মুহুর মুহু আক্রমণ করেছে তীর দিয়ে রাসুলকে কাবিবনে মালিক এমন ভাবে ঘিরে ধরলেন তার শরীরে উনিশ থেকে সাতাশটা তরবার তার শরীরে তীর ঢুকলো তবু আল্লাহর রাসুলের গায়ে আঘাত দিতে দেন নাই সুবাহ আল্লাহ সেই কাবিবনে মালিক অন্ধ হয়ে গিয়েছিলেন বৃদ্ধ বয়সে সন্তানের হাত ধরে মসজিদে যান বাজারে যান তার এই ঘটনা তিনি বর্ণনা করেছেন বিভিন্ন মালিক বলেন আল্লাহ রাসুল যখন যুদ্ধের জন্য ডাক দিলেন আমি ছিলাম যুবক মানুষ আমার ঘোড়াটাও ছিল খুব ঘোড়া বলিয়ান ঘোড়া মনে করলাম আল্লাহ রাসুল তো চলে যান কাফেলা নিয়ে যাবেন পিছনে পিছনে আমি গিয়ে ধরে ফেলবো কিন্তু আজ হোক কাল হোক গরিবেশি করতে করতে আর তার যাওয়া হলো না চিন্তা করলেন রাসূল ফিরে আসুক তারপরে রাসূলকে আমি একটু কারণ বলে দেব। আল্লাহ রাসূল অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন কাবিবনি মালিক বলেন রাসূল তো যুদ্ধের ময়দানে রওনা দিলেন আর বাজারে বাজারে চলাফেরা করতাম আমি দেখতাম কতগুলো বৃদ্ধ মানুষ যাদের ব্যাপারে যুদ্ধের ফয়সালাকে রূপসাথ দেওয়া হয়েছে কতগুলো নারী অক্ষম শিশু এই সারা মদে আর কোনো জনপদে কোনো মানুষ পাওয়া যায় না আমার লজ্জা পেতে পাওয়া শুরু করে দিলাম চিন্তা করলাম কি হবে কি জবাব দেব এবার আল্লাহ রাসুলের কি জবাব দেব আমি আর দেখতে পেলাম কতিপয় মনাফেক যারা আল্লাহর কথা বলে কিন্তু রাসূল যুদ্ধে যাওয়ার জন্য অর্ডার করলেন সেটা তারা ফলো করে না এইরকমের কতগুলো মোনাফেক যাদের সম্পর্কে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন ইয়া চিৎকার করে বলেন আল্লাহ একবার ওই মান্দারি ইমানদার না কি হলো তোমাদের কেন তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করার জন্য বের হও না আল্লাহর অর্ডার পর সত্য কেন বের হও না তবে কি তোমরা আখেরাতের চেয়ে দুনিয়ার জীবনকে কি বেশি প্রাধান্য দিতেছি নাকি যেই মানুষগুলো আখেরাতের তুলনায় দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিবে আমি আল্লাহ পাক তাদের জন্য জানিয়ে দিলাম ফামা হায়াতি তুনিয়া ইল্লা কলিল তারা যেন জেনে রাখে আখেরাতের দুলনা তুলনায় দুনিয়ার জীবন কিন্তু অত্যন্ত নগণ্য ঠিক না যদি বলেন ঠিক কি না ইল্লাংসেরু ইওয়া বেকুমাদ বান আলি যতই তোমরা ইমানদারের চেহারা কেন যতই যতই থাকুক টুপি থাকুক যতই পাঞ্জাবি থাকুক আল্লাহর দিনের জন্য যদি তুমি লড়াই করার জন্য বের না হও আমি আল্লাহ তোমার জানিয়ে দিলাম যার নাম থেকে তোমারে বাঁচানোর ক্ষমতা কারণ এই ঠিক কিনা وَيَسْتَبْدِلُ الْقَوْمَ غَيْرَكُمْ وَلَا تَدُرُّ الرُّوحُ شَيْئًا এমন শাসক তোমাদের উপরে চাপানো হবে যেহেতু তোমরা জিহাদ করবা না আল্লাহর রাস্তায় নামবা না লড়াই করবা না কোরআনের আইন মুছে যায় ইসলাম ডুবে যায় করের ভিতরে ঢুকে ঢুকে আল্লাহ আল্লাহ জিকির করো আল্লাহ পাক তোমাদের উপর থেকে এমন শাসক দিবেন যাদের কোনো ক্ষতি তোমরা করতে পারবা না কে বলেছেন জোরে বলেন আল্লাহ পাক এটা থেকে কি ফয়সালা হলো দিনের জন্য লড়াই করা নফল্লা ফরোজ চিলে বলেন সফদল মুদলা মুজাহি দিন একজন মানুষ ঘরে বসে আল্লাহ আল্লাহ জিকির করে আর একজন দিনের জন্য লড়াই করে আল্লাহ পাক বলেন আমি আল্লাহ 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 মুজাহিদিন ابي اموالهم وانفسهم ولا القاعدين درجه ঘরে বসে যারা আল্লাহ আল্লাহ করে রাজপথে যারা লড়াই করে আমি আল্লাহ রাজপথের সৈনিকদের इज्जत বাড়ায় দেই ঠিক না কে বলছেন কে বলছেন আল্লাহ নামাজ পড়তে বলেন কি আল্লাহ রোজা রাখতে বলেন কি আল্লাহ পাক বলে দিয়েছেন ईमानदार শোনো তোমার জীবন তোমার না এটা জান্নাত এই জন্যই তোমার জীবন সুবহানাল্লাহ বলেন ইন্নাল্লাহা ইছতারামিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমালুহুম লিআননা লাহুমুল জাননা জিকির করে বলেন আল্লাহ আকবার আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন খেয়াল করেন আল্লাহর গোলামেরা এই আয়াত বাতিল হয়েছে রোহিত হয়েছে সুরেত আবার এটাই একশো এগারো নম্বর অ্যাপ আল্লাহ্ পাক বলেন ইমানদার যারা শোনো আমি আল্লাহ তোমাদের জান আর মাল কিনে নিয়েছে জাননাত দেবো ওই জন্য সোহান আল্লাহ ব্যবসার সাথে জোরে বলেন কিনেছেন কে টাকা দিবে পয়সা দিবে কি দিবে সোহান আল্লাহ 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 পাক এর চেয়ে বড় কোন পাওনা আছে নামাজ পড়লে জান্নাত হবে না এমন আয়াত নাই একটা এত কোরআনে আপনি দেখাতে পারবেন না রোজা রাখলে জান্নাত হবে কোরআনে একটা আয়াত পাবেন না হজ করলে জান্নাত হবে না কোরআনে এমন একটা আয়াত নাই আমার আল্লাহ বসিন ইমানদার যদি আল্লাহর রাস্তায় লড়াই করে ও যদি মরেও যায় অথবা বেঁচেও যায় আমি আল্লাহ দুটোর পুরস্কার দিয়ে দেবো সুহান আল্লাহ যদি তোমরা লড়াই করো জান দিয়ে মাল দিয়া কত যা কি দুনাফি সבילিল্লাহ আল্লাহু আকবার আল্লাহর রাস্তায় তোমরা লড়াই করো মাল দিয়ে লড়াই করো জান দিয়ে যদি তোমরা লড়াই করো কি কি উপকার তোমাদের হবে তোমরা শোনো চিৎকার করে বলেন আল্লাহ একবার আমি আল্লাহ তোমাদের সকল গুনা ক্ষমা করে দেবো সুমাহ আল্লাহ আর যেই জান্নাতের জন্য কষ্ট করছো আমি আল্লাহ দিয়ে দিলাম ব্যবসা আমি তোমাদের সাথে ব্যবসা করতেছি ব্যবসা করতেছি আলা তুম আল্লাহ আল্লাপা কিমানদারদের জিজ্ঞেস করতেছে এমন একটা ব্যবসার কথা কি বলবো যে ব্যবসা তোমার নামের জ্বালা পোড়াও আগুন থেকে বাঁচাবে সোহান আল্লাহ বলেন কে জিজ্ঞেস করতেছেন কাদেরকে ইমানদার কাদেরকে সুবানাল্লাহ বলেন আরো জোরে বলেন আমরা ইমানদার হইছি কি হই নাই আমাদের জন্য আয়াত সুবানাল্লাহ আল্লাহ বলেন তুমি নুনা বিল্লাহ তোমরা ইমান আনবা কার উপর আস্থা রাখবা কার উপর রাষ্ট্র যদি বলে আল্লাহর উপরে আস্থা নাই আল্লাহর কসম ইমানদার তার কথা মানতে পারে না ঠিক কিনা দুনিয়ার সব নাস্তিক মূর্তাদেরা যদি শাহবাগের চত্বরে এক ওই আমার নবীর গায়ে গালা দেয় আর যদি আলে মোলামা একটাও বেঁচে থাকে আল্লাহর কসম নবীর জন্য এরা জান দিয়ে দিতে রাজি আছে ঠিক কিনা এটা শুধু আলিয়া নয় এটা শুধু কমই নয় সারা বাংলাদেশের সকল আলেম একযোগে পতুয়া দিয়েছে নাস্তিক মুর্তা যদি আমার নবীর গায়ে আঘাত করে সেই চট্টগ্রামের হাট হাজারি থেকে শুরু করে ওই দক্ষিণবঙ্গের সরেলিয়া পর্যন্ত প্রত্যেকটা জনপদ একযোগে আল্লাহর দিনের জন্য লড়াইয়ে নেমে যাবে ঠিক কি না এই জন্য একদিকে আল্লাহ আমার সবিষয় বেরো ডাক লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে এসেছে আল্লাহর জমি আল্লাহর দিনের জন্যই তাদের শুধুই একই আন্দোলন ঠিক কি না আমার নবীর গালি দিলে দুনিয়ার সমস্ত কামরা ভুলে যাই আমার নবীর গায়ে হাত দিলে ইসলামের গায়ে হাত দিলে দলমত ভুলে গিয়ে আল্লাহর দিলের জন্য দানটা দেওয়ার সুন্নত আমাদের আছে না নাই জোরে বলেন আছে না নাই ভাই আমার বন্ধুরা আমার আল্লাপাক বলেন শোনো ইমানদার শোনো ব্যবসা তুমি আমার সাথে করবা তুমি আযাবিন আলিম এমন ব্যবসা যেই ব্যবসা তোমার আর নামে যেতে দিবে না জাহান্নাম থেকে বাঁচাই দিবে জ্বালাও পড়াও শাস্তি থেকে বাঁচাই দিবে তুমি নুন প্রথম দফা আল্লাহর উপর ঈমান আনবা আইয়াকুলু আমান্না ওয়া লা শুধু মুখের কথা ঈমান আনছি বললেই হবে না আমি আল্লাহ ইমানদারকে পরীক্ষা করে যাচাই করে কতটুকু ইমানদার ঠিক কিনা আমি الله بورك ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الاموال والانفس والثمرات وبشر الصابرين تكار كوري ولن الله اكبر আল্লাহ রবুল আলামিন বলেন অবশ্যই অবশ্যই তুমি যদি ইমানদার হও আমি আল্লাহ রবুল আলমিন তোমার পরীক্ষা করব এই করব সুমহান আল্লাহ কে বলছেন কে বলছেন আল্লাহ পাক বলছেন তুমি ইমান আনবা কারুবার আল্লাহর পরে আল্লাহর উপর ইমান হয়েছি এই কথা বলার পরে তোমার মিষ্টি আসবে না বাংলাদেশে যত সহজে মিষ্টি আছে আল্লাহ রবুল আলামিন বলেন হাল আদুল্লুকুম আলা তিজারা ব্যবসার কথা কি তোমাদের বলবো না আল্লাহর উপর ইমান আনবা বা ইমানের অর্থ হলো কঠিন বিপদ বাড়ি দিয়ে তোমারে আসতে হবে তুমি যে জান্নাত পেতে চাও জান্নাত যারা পেতে চাও তারা শুনে রাখো অবশ্যই পরীক্ষা করবো বিষয় ইমিনাল হ ভয় কিন্তু তোমাকে ছাড়বে না তুমি আল্লাহর কথা বলবা আল্লাহ বিরোধীরা তোমারে ঘুমাতে শান্তিতে ঘুমাতে দিবে না ঠিক কিনা না তুমি আল্লাহর দিনের কথা বলবা তোমাকে কোনোদিন ছাড়বে না মায়ের সারাদি আনহা বলেন এই তো বোখারি তিন থেকে পাঁচ বার এসেছে আমার নবীজি ঘরের পরে মাসের পরে মাস আমাদের চুলা আগুন জ্বলতো না দুটো প্রিয় জিনিস ছিল কালো দুটো প্রিয় জিনিস আমাদের কালো দুটো প্রিয় জিনিস ছিল আমাদের নিয়মিত খাবার আমাদের ঘরের চুলা আগুন জ্বলতো না ওই কালো দুটো জিনিস দিয়ে আমাদের মাসের পরে মাস চলে যেত একটা ছিল খেজুর আর একটা ছিল পানি এটাই দিয়ে আল্লাহর রাসুল জীবনে লড়াই করেছেন সংগ্রাম করেছেন তবুও ক্ষুধার জন্য দিনের পরটা তিনি ছেড়ে দেন নাই ঠিক কিনা না পুরা নবীর গায়ে টর্চার করেছে সাবিদের গায়ে আঘাত করেছে একটাই শুধু অপরাধ আমার আল্লাহর দিনের জন্যরা কথা বলতো ঠিক কিনা নবীজিকে বলছিলেন ও নবী কেন তুমি বিষণ্ণ হও সাহাবারা কেন কাঁদে মনটা কেন তাদের আজকে দুর্বল হয়ে গেল আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম তুমি একাই শুধু এই দুনিয়ায় নবী ছিলা না তোমার আগেও দুনিয়ার বুকে অনেক নবী ছিল নবী তুমি শোনো وكأي من نبي قاتل معه ربيون كثير